দর্শক, আমি এই মুহূর্তে আছি হিমগিরি এক্সপ্রেস ট্রেনের মধ্যে। এটা ভারতের একটি ট্রেন। এই হিমগিরি এক্সপ্রেসে কিন্তু অনেকে কাশ্মীর ভ্রমণ করে, অর্থাৎ জম্মু তাওয়াই যায়, সেখান থেকে শ্রীনগর হয়ে কাশ্মীর যায়। সো আজকে আমরা এই হিমগিরি এক্সপ্রেস ট্রেনের ভেতরে কি কি ফ্যাসিলিটিস আছে সবকিছু ঘুরে দেখব। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। এটা হচ্ছে হিমগিরি এক্সপ্রেস ট্রেনের সিটের যে সিস্টেম সেইটা। তবে হামসাফার চাইতে হিমগিরি এক্সপ্রেস ট্রেনের সিটের যে স্পেস এটা একটু কম দেখলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে যেটা যেটা আছে, এখানে হচ্ছে এইটা হচ্ছে চার্জ দেওয়ার যে জায়গাটা ফোনের, মানে প্লাগ আছে একটা 110 ভোল্টের, বাট এখানে ডাটা কেবল লাগানো যাবে। এটা পার্সোনাল আলো, মানে সব আলো বন্ধ করা হবে, এটা পার্সোনাল আলো। আপনার সিটের কাছে, প্রতিটা সিটের কাছে কিন্তু একটা করে পার্সোনাল লাইট দেওয়া আছে, আর একটা ডাটা কেবলের লাইন দেওয়া আছে। আর এখানে একটা মিরর আছে দেখতে পাচ্ছেন। আর এই যে এই র্যাকটা আছে, এটা একটু প্রয়োজনীয়, যারা একদম চেষ্টা করবেন উপরের সিটে থাকার, তারা এখানে ব্যাগটা রাখতে পারবেন। ব্যাগ রেখে জাস্ট ব্যাগের যে ফিতা থাকে ওইটা খুলে এটার সাথে সুন্দর করে বেঁধে দেবেন, বাস কমপ্লিট। এটা হচ্ছে ইমার্জেন্সি বন্ধ করা যেটা, সেটা মানে ট্রেন বন্ধ করা সেইটা। আর উপরের সিটগুলো ঠিক এইরকম, মানে খুব একটা উপর থেকে নিচে স্পেস নাই, একটু কম হিমগিরি এক্সপ্রেস ট্রেনের। আর এটা হচ্ছে 3 টায়ার, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বেড, এখানে একটা বেড, আর এখানে একটা বেড, এই তিনটা বেড। বাট এই হামসাফার চাইতে এই বেডগুলো আমার কাছে একটু ছোট লেগেছে, বাট এইটা একটু অত্যাধুনিক বলা যায়। হামসাফার চাইতে এটা আমার কাছে একটু অ্যাডভান্সড মনে হয়েছে এই মানে কি সিটগুলো। আর এখানে হচ্ছে ডাবল সিট, যেটা সব এই যে এখানে একটা সিট আর এখানে একটা সিট। আর ওনারা কিন্তু এই যে এইরকম একটা করে বালিশ দেবে, বালিশের কাভার থাকবে, এই যে কম্বল দেবে, এই কম্বল থাকবে। তারপরে এই যে ঠিক এই যে এইরকম দুইটা করে মানে কাভার দেবে, মানে এটা হচ্ছে বেডে, এই বিছানাতে বিছিয়ে থাকবেন, 2 দিনে দুইটা দিবে। এইটা একবারেই দিয়ে দিবে প্যাকেটে করে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো গুছিয়ে নিয়েছে ওনারা, আবার আপনারা যাওয়ার আগে আবার এগুলো দিয়ে দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন জানালার এই যে ভিউ, এখান থেকে জানালার ভিউটা খুব সুন্দর মোটামুটি, আলহামদুলিল্লাহ। আর এই সিটটা আমার ছিল, দেখতে পাচ্ছেন এটা আমার সিট ছিল। আমি ওখানে ব্যাগ রেখেছিলাম। আপাতত আমাদের সফর শেষ এই ট্রেনে। এই ট্রেনটা আমার কাছে মোটামুটি অত্যাধুনিক মনে হয়েছে। এই যে দেখুন এইদিকে আর এইদিকে, মানে হামসাফারের চাইতে এটা অত্যাধুনিক মনে হয়েছে, বাট সিটের যে স্পেস এখানে এইটা একটু কম মনে হয়েছে। এখানে কিন্তু একটা ইমার্জেন্সি উইন্ডো আছে, একটু খেয়াল করে দেখবেন। এই যে এটা হচ্ছে ইমার্জেন্সি উইন্ডো, অর্থাৎ কোন দুর্ঘটনা যদি ঘটে, যেহেতু এই গ্লাসগুলো অটোমেটিক জয়েন করা থাকে, কোনোভাবে খোলা যায় না, যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে এটা কিন্তু পেছনের দিকে টেনে ধরতে হবে, অনেক সজোরে টেনে ধরতে হবে। ধরলে এটা মোটামুটি ইজি হয়ে যাবে, তখন কিন্তু খোলা যাবে। ইমার্জেন্সি উইন্ডো এটা।
আর দেখতে পাচ্ছেন প্রতিটাতে কিন্তু ইমার্জেন্সি উইন্ডো ছিল, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে ফায়ার অ্যালার্ম সিস্টেম, অর্থাৎ আপনারা যদি এখানে কোনো আগুন ধরে বা আপনারা সিগারেট খান, অটোমেটিক কিন্তু এখানে অ্যালার্ম বেজে উঠবে। সো ট্রেনে কিন্তু সিগারেট খাওয়া নিষেধ। দেখতে পাচ্ছেন এই যে ফায়ার অ্যালার্ম লেখাই আছে। এই জিনিসগুলো মেনটেন করবেন। সিগারেট জ্বালালেই কিন্তু দরজার সামনেও কিন্তু এটা দেওয়া আছে, মানে ওই যে দরজা আছে, দরজার সামনেও কিন্তু এই অ্যালার্ম সিস্টেম আছে। সিগারেট জ্বালালেই অ্যালার্ম জ্বলে উঠবে, 1000 টাকা এসে ফাইন করবে আপনি যদি সিগারেট খান। এই যে ওইখানে welcome to Indian railway লেখা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন টোটাল ট্রেনের যে ভিউটা সেইটা এইদিকে সব কিন্তু এ পাশে 6টা মানে আসন রয়েছে, আর এই পাশে আছে 2টা করে, এই যে উপরে একটা আর এই যে নিচে একটা, এটাই হচ্ছে সিস্টেম। আর ওই যে দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা বেড রয়েছে, প্রতিটা বেডের এই যে ঠিক এক পাশে এই যে বোতল রাখার জায়গা আছে। আর এইটা হচ্ছে এসির যে ব্যাপারটা, এসির যে ইয়াটা ওইটা এইটা। আর এই দেখেন প্রতিটা বেডের সঙ্গে কিন্তু বোতল রাখার জায়গা আছে, দেখতে পাচ্ছেন। এই সিটগুলোতে মানে পাশের যে সিট, পাশের সিটগুলোতে এইখানে কিন্তু এই যে লাইন রয়েছে, এখানে 110 ভোল্টের আপনি চার্জ করতে পারবেন। আর এখানে ডাটা কেবলের লাইন আছে, দেখতে পাচ্ছেন, এটা ডাটা কেবলের লাইন। আর এইখানে যেটা আছে এটা একটা পার্সোনাল লাইট, অর্থাৎ সব লাইট যদি বন্ধ করে দেয় তাহলে এই পার্সোনাল লাইটটা আপনি ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ব্যাপার এই সিটটার। আমি যদি একটু সামনে এগিয়ে যাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো। একটু সামনে এগিয়ে যাই, এইটা হচ্ছে পানি বেসিন, এই যে, আর এখান দিয়ে আছে এই যে মানে যেটা হ্যান্ড ওয়াশ, সেটা এখানে পুশ করলে বের হবে। আর এটা হচ্ছে পানি, এই পানির সুইচটা আবার এখানে যখন আপনি পা দিয়ে চাপ দিবেন এখান থেকে পানি পড়বে, দেখতে পাচ্ছেন। এই আমি ছেড়ে দিলাম, এখন পানিটা বন্ধ হয়ে যাবে। এখানে একটা মিরর আছে, দেখতে পাচ্ছেন, এই যে মিররটা। আর এখানে আছে ওয়াশরুম, সম্ভবত কেউ আছে কিনা। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে একটা বেসিন আছে। আর এই যে দেখতে পাচ্ছেন মিরর আছে, এটা মানে ওই একই সিস্টেম, এই যে এখানে পা দিবেন আর ওখানে পানি পড়বে, পা দিতে হচ্ছে পুশ করতে হবে পা দিয়ে, আর ওখানে পানি পড়বে, এখন বন্ধ হয়ে যাবে। পা সরিয়ে নিয়েছি। এটা লো কমোড। আর এই পাশে আর একটা কামরা আছে এইদিকে চলে গেলে। আর এখানে আছে, এটা হচ্ছে হাই কমোড, একটু দেখানো যায় আপনাদেরকে। এই যে টান দিলে এই যে এটা হাই কমোড, ওই একই সিস্টেম, অত্যাধুনিক আর কি। এই যে ইমার্জেন্সি পুশ বাটন আছে, কোনো প্রবলেম হলে দেখতে পাচ্ছেন। আর এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো এগুলো ইঞ্জিনের সবকিছু আছে এখানে, মানে এই কামরার এভরিথিং যেটা মেনটেনেন্স গুলো এখানে। आपका सामने वो रेड बटन देखा है, देखा देखा दबा दिया, मत दबाना, उस बटन दबाने से इंजिन बंद हो जाते हैं। এই যে এখানকার ভিউটা দেখাই।
হাওড়া টু জম্মু রুটে চলাচলকারী সুপারফাস্ট হিমগিরি এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে 3 দিন চলাচল করে। এই ট্রেনটি সপ্তাহে 3 দিন যথাক্রমে মঙ্গলবার, শুক্রবার ও শনিবার কলকাতার হাওড়া রেল স্টেশন থেকে রাত 11টা 55 মিনিটে জম্মু তাওয়াই স্টেশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে।
একটু দেখাই।
হাওড়া থেকে জম্মু তাওয়াই স্টেশনে পৌঁছাতে 37 থেকে সর্বোচ্চ 39 ঘন্টা পর্যন্ত সময় নেয়। অর্থাৎ আপনি যদি মঙ্গলবার রাত 11টা 55 মিনিটে হাওড়া থেকে এই ট্রেনে জম্মুর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন, তাহলে বৃহস্পতিবার দুপুর ঠিক 1টার সময় জম্মু স্টেশনে গিয়ে পৌঁছে যাবেন। এবার কথা বলি সিটিং ব্যবস্থা সম্বন্ধে। এখানে 4টি ক্যাটাগরির সিটিং ব্যবস্থা রয়েছে, first AC, second AC, third AC এবং স্লিপার। ভাড়া যথাক্রমে ফার্স্ট এসি 5080 টাকা, সেকেন্ড এসি 2980 টাকা, থার্ড এসি 2065 টাকা এবং স্লিপারের মূল্য 790 টাকা। দর্শক, এই ট্রেনে আপনারা 3 বেলা খাবার পেয়ে যাবেন। খাবারের দাম যথাক্রমে আন্ডা কারি 160 টাকা, চিকেন বিরিয়ানি 190 টাকা এবং সকালের কিছু স্ন্যাক্স আপনারা পেয়ে যাবেন, যেটা দিয়ে ব্রেকফাস্ট সেরে নিতে পারবেন। খাবারের ভিডিও আমি তেমন দেখাচ্ছি না, কারণ খাবার নেওয়ার সময় তেমন ভিডিওগ্রাফি করা হয়নি। তাহলে চলুন ট্রেনের বাকি অংশগুলো আমরা দেখে নিই।
তিনটা ট্রেন একসাথে যাচ্ছে, তিন লাইনে তিনটা ট্রেন আছে। আর এই যে 6টা বেডের যে মানে কামরার মতো দেখতে পাচ্ছেন, এইটার যে এসির সিস্টেম আমি দেখাচ্ছি, ঠিক এইখান থেকে কিন্তু এসির বাতাসটা আসে, দেখতে পাচ্ছেন এই যে বেডের ঠিক পাশে এইখান থেকে, মানে আপনি যখন ঘুমিয়ে থাকবেন এটা কিন্তু এদিকে এদিকে মুভ করে দিতে পারবেন এসি কম বেশি হলে। এই যে দেখতে পাচ্ছেন এই বেডেও কিন্তু আছে, প্রতিটা বেডেই আছে। আমি দেখাই একটু, এই যে এসি কমানো বাড়ানো করা যায়, এখান থেকে বাতাস মুভ করা যায় আর কি। আর লাস্টের একটু আপনাদেরকে শেষ ভিউটা একটু দেখাই, সিটের যে ক্যাপাসিটিগুলো এই যে ঠিক এইরকম।
7 6 coming from Anand Vihar Terminal, Nila.